তৃণমূলে যোগদান করলেন দার্জিলিং জেলা কংগ্রেস সভাপতি শংকর মালাকার। বুধবার দুপুরে কলকাতার তৃণমূল ভবনে তার হাতে দলীয় পতাকা তুলে দেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি ও মন্ত্রী অরূপ বিশ্বাস। তৃণমূল যোগদানের পর বিজেপির বিরুদ্ধে বিভাজনের রাজনীতি করার অভিযোগে সরব হন শংকর মালাকার। বলেন, উত্তরবঙ্গের মানুষের আবেগ নিয়ে খেলছে বিজেপি। বুধবার সকালেই জানা গিয়েছিল তৃণমূলে যোগদান করতে চলেছেন শংকর মালাকার। দার্জিলিং জেলা কংগ্রেসের প্রায় ২০ বছরের সভাপতি তিনি। একই সঙ্গে ছিলেন এআইসিসির সদস্য। কংগ্রেসের উত্তরবঙ্গের পর্যবেক্ষকের ভারও ছিল তার উপরে। তিনি তৃণমূলে যোগদান করতে চলেছেন শুনেই তড়িঘড়ি তাকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এদিন বেলা ৩টে নাগাদ তৃণমূল ভবনে দলবদলের পর শঙ্করবাবু বিজেপিকে আক্রমণ শানান। বলেন, বিজেপি কখনও কামতাপুর রাজ্য, কখনও গোর্খাল্যান্ড রাজ্য গঠনের হাওয়া তুলছে, কখনও আবার বলছে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করে দেবে। এভাবে উত্তরবঙ্গের সরল মানুষের আবেগ নিয়ে খেলছে তারা। তাছাড়া আমি ১০ বছর বিধায়ক ছিলাম। তখন আমি বুঝেছি যে শাসক দলের সঙ্গে না থাকলে এলাকার উন্নয়ন করা যায় না। শংকর মালাকারের তৃণমূলে যোগদানে উত্তরবঙ্গে কংগ্রেসের অস্তিত্বই কার্যত প্রশ্নের মুখে পড়ে গেল বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাদের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনে শংকর মালাকারকে মাটিগাড়া, নকশালবাড়ি থেকে প্রার্থী করতে পারে তৃণমূল।